নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করলাম, ইসলামকে মতবিরোধ করে, ইসলামকে আলাদা করে দিয়ে ইসলামকে আমরা ক্ষতি শব্দের মধ্যে ফেলিয়ে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সেই আদেশ দেয় নাই। আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার দ্বীনের রশিকে আঁকড়ে ধরো, দুনিয়ার জমিনে সবাই মিলে আমার দ্বীনকে আঁকড়ে ধরো। অন্যত্র বলেছেন আন আকিমুদ্দিন, অতঃপর তোমরা দ্বীনকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করো। সুবহানাল্লাহ বলে। এক নাম্বার, আমরা সর্বপ্রথম আমাদের ইসলাম ধর্মকে আঁকড়ে ধরব, ঠিক কিনা? ইসলামের মধ্যে কোন রকম মতবিরোধ তৈরি করব না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমাদেরকে আদেশ করেছেন, তোমরা আমার দ্বীনকে আঁকড়ে ধরবে। তারপর আল্লাহ তাআলা বলেছেন, তোমরা দ্বীনের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে দ্বীনকে আঁকড়ে ধরবে। তোমরা যে যেখানেই যাও, মুসলমান আমরা যেখানেই যাই, আমরা যেই পীরের মুরিদ হই না কেন, আমরা যেই খানকার মধ্যে থাকি না কেন, আমরা যেই কোনো সংগঠনের হয়ে রাজনীতি করি না কেন, আমাদের সর্বপ্রথম উদ্দেশ্য থাকবে দুনিয়ার জমিনে দ্বীন প্রতিষ্ঠিত করা। কি করা? আমরা কি করলাম দুনিয়ায়, আমি কোন পীরের মুরিদ হইলাম, এতে আমাদের কোনো সমস্যা নাই। কি নাই? আমরা কোন পীরের মুরিদ হইলাম, কোন আলেমের অনুসরণ করলাম, তাতে আমাদের কি নাই, কোনো সমস্যা? আমি কোন সংগঠন করলাম, এত কি নাই, আমাদের কোনো সমস্যা? আমাদের এক নম্বর উদ্দেশ্য থাকা লাগবে আকিমুদ্দিন, ঠিক কি না? আমাদের সর্বপ্রথম উদ্দেশ্য কি হবে? আকিমুদ, দুনিয়ার জমিনে দ্বীনকে প্রতিষ্ঠিত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ার জমিনে দ্বীনকে প্রতিষ্ঠিত করো। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করবে। কিভাবে করবে? দ্বীনের মধ্যে যদি কোনো রকম ফাটল তৈরি করে দাও, তাহলে তো দ্বীনকে প্রতিষ্ঠিত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবাল কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি একতাবদ্ধ হতে চাও, মুসলিমরা তোমরা যদি একতাবদ্ধ হয়ে একটি ছায়ার মধ্যে বা একটি রশিকে আঁকড়ে ধরে যদি দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাও, সর্বপ্রথম তোমরা একটা জিনিস মানা লাগবে, তা হলো তাওহীদ। তা কি? প্রত্যেককে তাওহীদ মানা লাগবে। এক নাম্বার, যদি আমরা তাওহীদকে মেনে নেই, যদি আমরা তাওহীদকে নিজেদের মধ্যে ফিট করে নেই, যদি আমরা তাওহীদকে আঁকড়ে ধরি, তখন আমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করতে পারবো। এখন আমরা তাওহীদকে কিভাবে আঁকড়ে ধরবো? দলে দলে বিভক্ত হয়ে নাকি একত্রিত হয়ে? আমরা যদি একত্রিত হই, তাহলে আমাদের কি লাভ হবে? আমরা কি উসিলায় একত্রিত হব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তিনটা বিষয়ে একতাবদ্ধতা পোষণ করো, তোমরা তিনটা বিষয়ে একমত হয়ে যাও, তাহলে তোমরা একতাবদ্ধ হতে পারবে, তাহলে তোমরা মুসলিম হিসাবে সবাই একত্রিত হতে পারবে। সুবহানাল্লাহ করো। সেই তিনটা বিষয় আমাদের জানার দরকার আছে না নাই?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান সেই ব্যক্তি যার ভিতর আমাদের সাথে তিনটা জিনিস মিলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার তিনটা গুণ আমার সাথে মিলে যাবে সেই মুসলমান। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান সাল্লা সালাতানা, যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে সে ব্যক্তি মুসলমান। সে ব্যক্তি কি? তিনটা গুণের মধ্যে এক নম্বর গুণ হচ্ছে মান সাল্লা সালাতানা, যে ব্যক্তি আমাদের মতো কি করে? যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে, মান সাল্লা সালাতানা, এই কথার মানে হচ্ছে ডিভাইন অ্যাক্টিভিটি, যেটাকে বোঝায় আমি যেটা করলাম সেও সেটা করলো। ইবাদতের পদ্ধতি কি একই রকম। আমি যেভাবে সওম পালন করি, আমি যেভাবে যাকাত দেই, আমি যেভাবে ইবাদত করি, আমি যেভাবে সালাত কায়েম করি, ঠিক সেভাবেই যদি কেউ সালাত কায়েম করে, ঠিক সেভাবেই যদি কেউ সিয়াম পালন করে, যদি ঠিক সেভাবেই কেউ যাকাত দেয়, সেই মুসলমান। সেই কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বরে বলেন, ওয়াস্তাকবাল কিবলাতানা। এই কথার মানে হচ্ছে আমার যেই ডিরেকশন তাদেরও সেই ডিরেকশন। সুবহানাল্লাহ। প্রথম নাম্বার তিনি বলেছেন, মান সাল্লা সালাতানা, যে ব্যক্তি আমাদের মতো সালাত পড়ে, যে ব্যক্তি আমাদের মতো সালাত আদায় করে, সে ব্যক্তি মুসলমান। 2 নম্বরে তিনি বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবাল কিবলাতানা, যে ব্যক্তি আমাদের কেবলাকে কেবলা হিসেবে গ্রহণ করে সে ব্যক্তি মুসলমান। সুবহানাল্লাহ। 2 নম্বর, আমরা যেই কেবলাকে কেবলা মানি, আমরা যেই কেবলাকে কেবলা মানি, সেই কেবলাকে যারা কেবলা মানে তারাই মুসলমান। সুবহানাল্লাহ। 1 নম্বরে তিনি বলেছেন মান সাল্লা সালাতানা, 2 নম্বরে বলেছেন ওয়াস্তাকবাল কিবলাতানা। 1 নম্বরের বৈশিষ্ট্য হচ্ছে আমরা যেভাবে সালাত কায়েম করি, আমরা যেভাবে নামাজ আদায় করি, ঠিক সেভাবে যে ব্যক্তি সালাত কায়েম করে, ঠিক সেভাবে যে ব্যক্তি নামাজ আদায় করে, সেই হচ্ছে মুসলমান। সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের।